শুধু মা বোনের পর্দা নাই, এখন পুরুষ মহিলার পর্দা। এত ওয়াজ করতাম না মা বোনের পর্দা, এখন হইল পুরুষ মহিলার পর্দা। পুরুষের পর্দা মানে এই জোয়ান জোয়ান ভাই হলে একখান লান ফাল্লাত না ফিলে দেড় মন হইব। টু কোয়ার্টার ফিন্দি ফিন্দি আড় দে, থ্রি হইলে তো আড়ুন নিচে লাইম টু টু বুঝো না উরেরি আর খবাটা ইয়েন তার বুঝাই দেখতাম না, ফ্যানের ফাড়ার কথা তার খোয়ানো পরে। এই যে তাহলে এই জোয়ান জোয়ান ফলে ইয়ে পুরুষ মহিলার ইয়ে পুরুষের যেলে ফদ্দা ফরস, মা বোনের এলে ফদ্দা, মা বোনের যেলে ফরস, পুরুষের এলে ফরস। এই যে জোয়ান জোয়ান বাই হলে হাতিককে শরীর বলবল লই গিয়ে গই, গা তো তেসাই গিয়ে গই, ডলারে কলার বদলি গিয়ে গই, এলে ফলে টু কোয়ার্টার ফ্যান ফিন্দি ফিন্দি আর দে সাত দোয়ানতুন বই বই বুড়ো লাগরি চাই লইয়ে। আরে বাপ রে বাপ, খোদায় বানাইয়ে ওটা লান একখান হত করবাই না গোস্ত খাই দে। ইটার গান দেখি আবার লু হাতে খুশি হয়ে গই ওটা এত এক ফাট খাড়ি লইলে তো হাত বহুত দিন যাইতো গই। এইসব বিরক্তি লান কোনো। তাহলে আর রসুলের বেলা হাদিস শুনো, এত অন্ত লসগর কি দেয় না, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল এজারে ফিন্নার। আর রসুল কদে যা চুলগিরের নিচে খাবার নামে ই তো দোজকি ক চুলগিরে মানে গিরে বুঝো না, যে চুলগিরের নিচে খাবার নামে দুনিয়াত কোনো দোজকি চাইতে মনে কইলে তারে আর যার আড়ুর নিচে খাবার নামে দূর আড়ুর উদ্দে খাবার উঠতে যদি দোজকি চাইতে মনে কইলে বুঝাইতে পারগি নে। ওবা মা জননীয়ল অনর ফর্দা করি চলল। আর রসুল কদে যে মা বইনল বেগানা পুরুষতুন, যে মা বইনল বেগানা পুরুষতুন নিজের ইজ্জতের হেফাজত করিয়ে এ মা হুন আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে। বেগানা পুরুষতুন যে মা বইনল নিজের ইজ্জতের কি করি এগুন আর মাই ফাতেমার লগে হঠাৎ আইব। আল্লাহ ফর্দা করিবে তৌফিক দোক।